ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তমোऽধ্যায়ः জ্ঞানবিজ্ঞানযোগः। শ্রীভগবানুবাচ ময়্যাসক্তমনঃ পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয়ः অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু।
ভগবান Sri Krishna বললেন, হে পার্থ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত, মৎপরায়ণ এবং যোগযুক্ত হয়ে যে রূপে তুমি বিভূতি, বল ও ঐশ্বর্য গুণান্বিত সকলের আত্মারূপী আমাকে নিঃসংশয়ে জানতে পারবে তা শোনো।
জ্ঞানং তেহং সবিজ্ঞানামিদং বক্ষ্যাম্যশেষতঃ যজ্ঞাত্বা নেহ ভূয়ন্যাজ্ জ্ঞাতব্যমবশিষ্যতে।
আমি তোমাকে বিজ্ঞানসহ এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানবার বাকি থাকে না।
মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ্ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ।
হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করবার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কেউ আমাকে তত্ত্বতঃ জানতে পারেন।
ভূমিরাপো নলো বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অপরেয়মিতস্ত্বন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো য়য়েদং ধার্যতে জগৎ।
পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই হল আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি, অর্থাৎ আমার জড় প্রকৃতি। এবং হে মহাবাহ, এছাড়া অন্য প্রকৃতি যার দ্বারা এই সম্পূর্ণ জগৎ ধৃত আছে তাকে আমার জীবরূপা পরা অর্থাৎ চেতন প্রকৃতি বলে জানবে।
এতদ্ যোনীনি ভূতানি সর্বাণীত্युপধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা।
হে অর্জুন, সর্বভূত এই উভয় প্রকৃতি হতেই উৎপন্ন বলে জানবে এবং আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়রূপ অর্থাৎ সমগ্র জগতের মূল কারণ।
মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব।
হে ধনঞ্জয়, আমা অপেক্ষা জগতের অন্য শ্রেষ্ঠ কোনো কারণ নেই। সূত্রে যেমন মণিসমূহ গ্রথিত থাকে, সেইরূপ এই জগৎ আমাতে গ্রথিত রয়েছে।
রসোऽহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু।
হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি, চারিবেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষকার রূপে বিরাজ করি।
পুণ্যগন্ধপৃথিব্যাं চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু।
আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ।
বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম।
হে অর্জুন, সকল ভূতের সনাতন বীজ আমাকেই জানবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজও আমি।
বলং বলবতাং চাহং কামরাগবিবর্জিতম ধর্মাবিরুদ্ধভূতেষু কামোऽস্মি ভরতর্ষভ।
হে ভরতশ্রেষ্ঠ, আমি বলবানদের কাম রাগ বর্জিত বল অর্থাৎ সামর্থ্য এবং সর্বভূতে ধর্মের অনুকূল অর্থাৎ শাস্ত্র সম্মত কাম।
ये চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ ये মত্ত এবেতি তান বিদ্ধি ন ত্বহং তেষু তে ময়ি।
যে সকল ভাব সত্ত্বগুণ, রজগুণ এবং তমগুণ হতে উৎপন্ন হয় তা সবই আমা হতে উৎপন্ন বলে জেনো, কিন্তু প্রকৃতপক্ষে আমি সেইগুলিতে নেই এবং সেইগুলিও আমাতে নেই।
ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভিः সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়ম।
গুণের কার্যরূপ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকার ভাব দ্বারা এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না।
দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ये প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তি তে।
কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর, কিন্তু যাঁরা কেবল আমাকেই নিরন্তর ভজনা করেন তাঁরাই এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হতে মুক্ত হন।
ন মাং দুষ্কৃতিনো মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়া পহৃতজ্ঞানা আসুরং ভাবমাশ্রিতাঃ।
মায়া দ্বারা যাঁদের জ্ঞান অপহৃত, এরূপ আসুর স্বভাবযুক্ত নরাধম, নীচ, কুকর্মকারী, মূঢ় ব্যক্তিরা আমাকে ভজনা করে না।
চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনোऽর্জুন আর্তজিজ্ঞাসুরার্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ।
হে ভরতকুলশ্রেষ্ঠ অর্জুন, অর্থার্থী, আর্ত, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা সাধকগণ আমার ভজনা করেন।
তেষাং জ্ঞানে নিত্যযুক্তা একভক্তির্বিশিষ্যতে প্রিয়ো হি জ্ঞানিনোত্যর্থ মহং স চ মম প্রিয়ঃ।
এই চার প্রকার ভক্তের মধ্যে আমাতে নিত্যযুক্ত এবং একনিষ্ঠ ভক্তি সম্পন্ন জ্ঞানী শ্রেষ্ঠ, কেননা জ্ঞানীর আমি অত্যন্ত প্রিয় এবং জ্ঞানীও আমার অত্যন্ত প্রিয়।
উদারः সর্ব এবৈতে জ্ঞানী ত্বাত্মৈব মে মতम् আস্থিতः স হি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম।
এই চার প্রকার পুণ্যাত্মাই মহান, তবে আমার মতে জ্ঞানীই আমার আত্মার স্বরূপ, কারণ তিনি সর্বোৎকৃষ্ট গতি লাভ করেন, আমার আশ্রয় অবলম্বন করেন এবং আমাতেই সর্বদা সমাহিত থাকেন।
বহূনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেবঃ সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ।
বহু জন্মের পর এই শেষ জন্মে তত্ত্বজ্ঞানী পুরুষ সবকিছুই বাসুদেব এইরূপ জেনে আমার ভজনা করেন। এইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ।
কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানাः প্রপদ্যন্তেऽন্যদেবতাः तं तं নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তः স্বয়া।
বিভিন্ন ভোগাদির কামনায় যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে সেই সেই নিয়ম পালন করে অন্যান্য দেবতার ভজনা করেন, অর্থাৎ উপাসনা করেন।
ইয়ো ইয়ো ইয়াং ইয়াং তনুং ভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম্।
যে ভক্ত যে দেবতার পূজা ভক্তিযুক্ত হয়ে করেন, আমি সেই দেবতাতেই তার ভক্তি দৃঢ় করে দিই।
সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমিহতে লভতে চ ততঃ কামান ময়ৈব বিহিতান হিতান।
ওই সকল ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে যে যে দেবমূর্তির অর্চনা করেন এবং ওই সকল দেবতা বিশেষ হতে কামনা পূরণরূপ যে ফল লাভ করেন, সে সকল ফল আমিই বিহিত করে থাকি।
অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবত্যল্পমেধসাম দেবান দেবয়জো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি।
কিন্তু সেই অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ ফল বিনাশশীল। দেবতাদের পূজকগণ দেবতাদের প্রাপ্ত হন এবং আমার ভক্তগণ যেভাবেই আমার ভজনা করুক তাঁরা আমাকেই প্রাপ্ত হন।
অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মামবুদ্ধয়ः পরং ভাবমজানন্তো মমাব্যয়মনুত্তমম্।
বুদ্ধিহীন ব্যক্তিগণ আমার সর্বোৎকৃষ্ট অবিনাশী পরম ভাব না জেনে মন ও ইন্দ্রিয়ের অতীত সচ্চিদানন্দঘন পরমাত্মা স্বরূপ আমাকে সাধারণ মানুষের ন্যায় ব্যক্তিভাব সম্পন্ন বলে মনে করেন।
নাহং প্রকাশः সর্বস্য যোগমায়া সমাবৃতः মূঢ়োऽয়ং নাভিজানাতি লোকো মামজমব্যয়ম্।
নিজ যোগমায়ার দ্বারা আবৃত বলে আমি সকলের নিকট প্রকাশিত হই না। তাই এইসব মূঢ় ব্যক্তিগণ জন্মরহিত অবিনাশী পরমেশ্বর আমাকে জানতে পারে না, অর্থাৎ আমাকে জন্ম মরণশীল বলে মনে করে।
বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যাণি চ ভূতানি মাং তু বেদ ন
হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের ভূত সমুদয়কে আমি জানি, কিন্তু শ্রদ্ধা ভক্তিশূন্য ব্যক্তি আমাকে জানতে পারে না।
ইচ্ছাদ্বেষসমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপ।
হে ভরতবংশীয় অর্জুন, জগতে ইচ্ছা দ্বেষ হতে উৎপন্ন সুখ দুঃখাদি দ্বন্দ্বরূপ মোহ দ্বারা সমস্ত প্রাণী অজ্ঞান হয়ে আছে।
येषां त्वन्तगतं পাপং জনানাং পুণ্যকর্মণাं তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতাঃ।
কিন্তু নিষ্কামভাবে শ্রেষ্ঠ কর্মের আচরণকারী যে সকল পুরুষের পাপ নষ্ট হয়েছে, তাঁরা রাগ দ্বেষজনিত দ্বন্দ্ব মোহমুক্ত হয়ে দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমাকে ভজনা করেন।
জরামরণমোক্ষায় মামাশ্রিত্য যতন্তি ये তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃৎস্নমধ্যাত্মং কর্ম চাখিলম্।
যাঁরা আমার শরণাগত হয়ে জরা মরণ হতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তাঁরা সনাতন ব্রহ্ম, সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন।
সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ ये বিদুঃ প্রয়াণকালেপি চ মাং তে বিদুর্যুক্তচেতসঃ।
যাঁরা অধিভূত, অধিদৈব ও অধিযজ্ঞের সঙ্গে আমাকে জানেন, সেই সকল সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালেও আমাকে জানেন, অর্থাৎ আমাকেই প্রাপ্ত হন।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে জ্ঞানবিজ্ঞানযোগ নাম সপ্তমোऽধ্যায়ঃ।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সম্পূর্ণ হল।